আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেখেন আমাদের সুখী যে সন্তানরা ছিল, এই যে সুখী সন্তান, এটা সুখী সন্তানরা দুনিয়াতে বিদায় হয়ে গেছে গারে, দুনিয়াতে বিদায় হয়ে গেছে সুখী সন্তান। এই দেন মারা গেছে সুখী সন্তান আর দুনিয়াতে নাই। আপনার কাছে দোয়া চাইছিলাম সুখী সন্তানের লেগে, আল্লাহ যে কবর করতে আছে সুখীরে, সুখী সন্তানরে মাটি দিয়ে দেওয়ার জন্য। আশেপাশে কত মানুষ, আমার মা, আমার ভাইয়ের বউরা সবাই কান্দাকাটি করতে আছে সুখী সন্তানের লেগে। এই দুনিয়ার জমিনতে বিদায় নিছে, এই যে মাটি দিয়ে দেওয়া হইতেছে সুখীরে। হ্যাঁ, সুখী সন্তানের নাম রাখছিলাম দুঃখ মিয়া। তো দুঃখ মিয়াও গেছে গা, কত কষ্ট কত পরিশ্রম করছে দুঃখ মিয়ারে লিয়া, দুঃখ মিয়া দুনিয়াতে চলে গেছে। তো কি আর করার, আল্লাহর খুশিতে আমরাও খুশি। আল্লাহ কি করে দিয়া খুশি হয়, আল্লাহ কারো কাছ থেকে নিয়ে খুশি হয়। আল্লাহ যেভাবে খুশি হয় এইভাবে আমরাও খুশি। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর প্রতি সন্তুষ্ট, কৃতজ্ঞ। দেখেন কবর দেওয়া শেষ হয়েছে। আসসালামু আলাইকুম।